আমি এখন যাব লেফকোসা সাপ্তাহিক যে রবিবারে বাজারটা আছে এখানে। তো এখানে যাওয়ার মূল উদ্দেশ্য হইতেছে আজকে কিছু ফল ফ্রুট কিনবো। আর এই বাজারটাতে আগের ভিডিওতে দেখাইছি সকল ধরনের শাকসবজি একদম তাজা, আর বিশেষ করে মাছ পাওয়া যায়। এই জন্য সকল বাঙালি বা অন্য অন্য কান্ট্রি থেকে যারা এই দেশে কাজ করতে আসে, যেমন পাকিস্তানি, অন্য অন্য দেশ থেকে যারা আসে, তারা সবাই রবিবার দিন আর কি ওই বাজারে যায় টাটকা কিছু সবজি, মাছ বা ফল ফ্রুট কেনার জন্য। আর এ বাজারে সব ধরনের সবকিছুই পাওয়া যায়। আমরা এখন চলে আসছি লেফকোসা যে মার্কেটটা, মানে খোলা বাজার যেটা হাটের মতো বসে। তো এখানে আমরা ভিতরে যাব, আজকে কিছু ফল ফ্রুট কিনবো। আমাদের পরিচিত এক ভাই আছে, তো নাইম ভাইয়ের সাথে, নাইমুর ভাইয়ের সাথে আমরা কথা বলবো। চলুন ভাইটার সাথে কথা বলি।
এটার কি ফল কয় ভাই?
এটা হলো নেকটারি।
নেকটারি। তো বাংলাদেশে নাই মনে হয়, 100 টাকা কেজি। এটা তো বড়ই না, না বড়ইয়ের মতোই? এটা 100 টাকা কেজি।
এদিকে আপেল দেখতেছেন, এটা হচ্ছে 65 লিরা কেজি, এক কেজি 65 লিরা। এটা তুর্কি সাইপ্রাসের কারেন্সি লিরা। এটা বড়ই 100 টাকা। তা আমি টাকা বলতেছি, কিন্তু এটা হচ্ছে লিরা। তো এই পাশে কলা বা অনেক ধরনের ফল ফ্রুট আছে, তার মধ্যে স্পেশাল হইতেছে আঙ্গুর, আপেল, মালটা, কমলা, এগুলো স্পেশাল এই দেশে। এপাশে তরমুজ পাওয়া যায়, এগুলা প্রথম অবস্থায় একটু দাম বেশি আছিল, কেজি 100 মানে 40 টাকা কেজি তরমুজ। আর এই পাশে ভুট্টা দেখতেছেন, এটা এক পিস 50 লিরাতে বিক্রি হয়, চারটা 200 টাকা। আর সাইপ্রাসের মধ্যে অনেক ধরনের ফল ফ্রুট হয়, তার মধ্যে আপনি যে কলাটা দেখতেছেন এটা কেজিতে বিক্রি হয় 75 লিরা এক কেজির দাম। আর আমরা আমাদের বাংলাদেশে হয়তো এই কলাটা একটু কম খাই, তারপরে এরা কেজিতে বিক্রি করে। এপাশে সাদা আপেলটা, এটার দামটা একটু কম, সাদা বা আপনার লাল, এগুলো 60 টাকা বিক্রি করতেছে। এটা মনে হয় গত সপ্তাহের হইতে পারে, বা এক এক দোকানে এক এক রকম। দেখেন লেবুর দাম সাইপ্রাসে বেশি আপেল কমলার মতোই। আর এদিকে টমেটো 120 লিরা কেজি, কিন্তু বাংলাদেশে দাম কম, বা তুর্কিতেও দাম কম হয়ে থাকে। আর ক্ষীরাই বা শসা যেটা, তো এটা সালাদ হিসাবে এটা 15 টাকা কেজি। অনেকের লাগলে অনেকে আর কি এগুলা নিতে পারবেন, এগুলো একদম টাটকা। আর এই পাশে দেখেন 50 লিরা যেটা কেজি। আর এই পাশে আপনার ছোলা বুট, বাদাম, কাজু বাদাম, তারপরে যত ধরনের আছে তুকমা টুকমা সবকিছু এখানে পাবেন। আর এখানে খেজুর থেকে শুরু করে সব ধরনের সবকিছু আইটেম এই দোকানটাতে আছে। আপনার যদি লাগে অবশ্যই আসবেন। এখানে চকলেট থেকে শুরু করে আপনার তিন ফল, তারপরে এগুলার নাম কি যেন বলে আমার অতটা খেয়াল নাই, সবকিছু আপনারা পেয়ে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই এসে ট্রাই করতে পারেন। আর এই সব জিনিসের দরকার হলে অবশ্যই লেফকোসা বাজারে আসলে অবশ্যই পেয়ে যাবেন এগুলো একদম কম দামের মধ্যে ভালো জিনিস। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।